আম্মা, এটা কি?
জুতা।
জুতার সামনে কি?
ও আল্লাহ গো, জুতার মধ্যে স্বর্ণের নথ কেটে পড়াইছে?
আম্মা, এটা নথ না, এটা তালা। এই ব্যাককলের বাচ্চাটা ছাড়া আর কি করবো কত?
ওবো জুতার মধ্যে তালা লাগাইছো কেন গো?
মায়া, অনেক বুদ্ধি কাটিয়েছি মায়া।
আবারও বুদ্ধি, কেমন লাগে?
ওবো, তোমার না কতবার কইরা কই বউ গো, আর তুমি বুদ্ধি কাটাইও না। কেন হিরাবার বুদ্ধিটা কাটাইছো?
চুপের একটাই কষ্ট, চুপের বুদ্ধি কেউ শুনতেই চায় না।
ওফু, কষ্ট যখন একটা, তো কষ্ট একটু পরে শেষ হইব। এই দেখ, তেলা কুচা পাতার বাটনা বাড়াইছি, মাথা দিয়াম মাথা করে টান্ড হয়ে ফেলবো। শেষ মেশে ইহার বুঝা হুইনালাই আমরা। হ্যাঁ,
ক।
মায়া, পরশু দিন নজরুল ভাই বাড়িতে চুরি হয়েছিল না, জুতা চুরি হয়েছিল। তখন আমি বুদ্ধি কাটিয়ে বের করেছি, এই চোর যদি আমাদের বাড়িতে আসে জুতা চুরি করছে, তখন এই জন্য জুতাতে তালা মেরে রেখেছি। ভালো করেছি না মায়া? ভালো করেছি না স্বামী?
হুম হুম।
বুদ্ধি গো মায়া, তুমি অনেক বুদ্ধি কাটাইছো। তেমন কত জুতার লগে লগে তালা যদি লয়ে যায়, তো আমও গেল সালাও গেল, তখন কি করবা?
আম চলা না মায়া, জুতা আর তালা।
ওই তো এখন জুতা আর তালা গেল, তখন কি হইব?
এখানেই তো মায়া বুদ্ধি দিয়ে তবলা লাগিয়ে ফেলেছি। কি বুদ্ধি শুনবেন? শুনেন, আপনার বুদ্ধি বাড়বে। স্বামী তুমিও শোনো, এই বুদ্ধিটা ব্যবসায় কাজে লাগিও। চোর যখন জুতা নিয়ে যাবে, জুতা নিয়ে গিয়ে পায়ে পড়বে, পরে কি হাঁটতে পারবে? মায়া পারবে?
পারতো না, পারতো না।
স্বামী পারবে?
না।
কেন পারতো না? কারণ তালা লাগানো। এই তালা তো খুলতে হবে, খোলার জন্য চাবি লাগবে। তখন চোর চাবি খুঁজতে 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 চুপিয়ার কাছে আসবে, এসে বলবে চুপি আপা, চুপি আপা, চাবিটা দেন। তখন আমি সই করে চাবিটা বের করব, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বলবো, চোর ভাই, চোর ভাই, আসেন চাবিটা নেন, লুপ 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 দেখাবো। তখন ও লোভে পড়ে চাবি নিতে আমার কাছে আসবে, তখন কপ করে ধরে ফেলবো। এটাকে বলে চোর দ্বারার কল, ফাঁদ ফাঁদ মেশিন পেতেছি। বুঝেছেন মায়া? অনেক বুদ্ধি কাটিয়েছি না?
ওরে ব্যাককলের বাচ্চা, চোর কি তোর বাপ লাগে নাকি রক্তের কেউ তোর?
রক্তের জন্য তো না তো, চাবির জন্য তো, কারণ চাবি চুপির কাছে।
আম্মা, এই জুতাটা বাইরে কিন্তু ব্যাককলের বাচ্চারা মাইরা পালামু। এই চোর কি তোর মতো ব্যাককল যে তোর কাছে আবার আইবো চাবিটার লাগিয়া?
ফুটবে এই শেষ মেশ দেওস না, ওষুধটা খালি মাথা দেই না, মাথা ঠান্ডা হয়ে পড়বো। কইতাছি না, তুই খালি জুতাটা লইয়া যা, আমি ওষুধটা দিই। আয়া দেখবে বাড়ি ঘর সব ঠান্ডা হয়ে পড়ছে, বউও ঠান্ডা, সংসারও ঠান্ডা। আয়।
এই ব্যাককলের বাচ্চা, চাবিটা দে, তোর চোর তোরা লাগবে।
মায়া, আজকে আপনাদের ব্যাক কলমের জন্য তোকে ধরতে পারলাম না, এটা বেঁচে গেল।
ওরে মায়া, আমরা ব্যাক করে মিললে কি সুটটা বাঁচে গেছে, এটা লাগাই দিই।